শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। দেখুন, শিক্ষক শিক্ষাকর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে আনতেই হবে। সরকারের উপর চাপ বাড়াতে বড় পদক্ষেপ কি করা হবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, এ রাজ্যের সরকারি কর্মী, কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষক, সর্বোপরি পঞ্চায়েত কর্মীদেরও হেলথ স্কিমের আওতায় আনা হয়েছে। তবে স্কুল মাদ্রাসার শিক্ষক শিক্ষাকর্মীদের জন্যই তা নেই। এই অবস্থায় অবিলম্বে হেলথ স্কিম সকল স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্যই চালু হোক, এই দাবিতে সরব হতে শুরু করেছে শিক্ষক সংগঠনগুলো। শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে আনার দাবিতে আগামী 17ই ডিসেম্বর স্বাস্থ্য ভবন এবং স্কুল শিক্ষা দপ্তরের বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম থেকে বঞ্চিত রাজ্যের স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীরা, যা নিয়ে ক্ষোভের সৃষ্টি হচ্ছে শিক্ষক মহলে। দীর্ঘদিন ধরে শিক্ষক মহলের একাংশ এবং শিক্ষক সংগঠনগুলির তরফ থেকে দাবি করা হচ্ছে বিদ্যালয় স্তরে শিক্ষক শিক্ষাকর্মীদের পশ্চিমবঙ্গ হেলথ স্কিমের আওতায় আনা হোক। শিক্ষক মহলের একাংশের অভিযোগ, স্বাস্থ্য স্কিমের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের দ্বিচারিতা করে শিক্ষক মহলে ছোট করার চেষ্টা করছেন। অন্যান্য যে কোনো সরকারি কর্মচারীরা থেকে পদমর্যাদায় শিক্ষকরা অনেক উচ্চস্থানে, তারপরেও চলছে এক প্রকার বঞ্চনা। এই নিয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, সরকারি কর্মচারী, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে আনা হলেও স্কুল ও মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য তা নেই। সমস্ত স্তরে স্কুল ও মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা কর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে আনার দাবিতে আগামী 17ই ডিসেম্বর স্বাস্থ্য ভবন এবং স্কুল শিক্ষা দপ্তরের বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এরপর আমরা নবান্নতে মুখ্যমন্ত্রীর নিকটে ডেপুটেশনে কর্মসূচি গ্রহণ করব। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আপনারা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিতে চান না স্বাস্থ্যসাথী নিতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিতে চান, অবশ্যই আগামী 17ই ডিসেম্বর স্বাস্থ্য ভবন চলুন। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।